নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের একটি গুরুত্বপূর্ণ ম্যাচে আজকের মুখোমুখি হয়েছিল দক্ষিণ আফ্রিকা এবং বাংলাদেশ। গতকাল ভারত এবং পাকিস্তানের মধ্যে যে ম্যাচটি হয়েছিল সেই মাঠেই আজকের খেলা হয়েছিল। আজকের খেলাতেও একটি লো স্কোরিং ম্যাচ আমরা দেখেছি। প্রথমে ব্যাট করে সংগ্রহ করেছিল দক্ষিণ আফ্রিকা একশো তেরো রান, কিন্তু বাংলাদেশ দুর্ভাগ্যবশত চার রানের পরাজয় স্বীকার করেছে। তারা একশো নয় রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে। বাংলাদেশি ব্যাটারদের নিয়ে আজকের আমি কিছু কথা বলবো। দেখুন, এতদিন পর্যন্ত বাংলাদেশের ক্রিকেট খেলা দেখে আমার এই ক্ষুদ্র মস্তিষ্কের যেটুকু ধারণা হয়েছে, সেখানে একটাই কথা বলতে ইচ্ছা করে, তা হলো বাংলাদেশি ব্যাটারটা অ্যাকচুয়ালি ভাবে কি? তারা কি ক্রিকেট খেলতে এসেছে না কি করতে এসেছে? তারা তারা অ্যাকচুয়ালি ব্যাট করতে এসেছে না কোদাল চালাতে এসেছে? কিভাবে খেলছে তারা? প্রত্যেকবারে প্রত্যেকটি সময়ে তাদের বলারটা এত ভালো করছে। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাসুম আহমেদ থেকে শুরু করে শরীফুল ইসলাম থেকে শুরু করে হাসান মাহমুদ থেকে শুরু করে যারা খেলছেন ইদানিংকালে, তারা সবাই নিজেদের সেরাটা দিচ্ছে বোলিংয়ে, কিন্তু তারা ব্যাটারদের কাছ থেকে কোনোদিন কিছুই দেখতে পাচ্ছে না। একশো কুড়ি রানের যদি আপনি লক্ষ্য দেন, টার্গেট দেন টি টোয়েন্টি ম্যাচে, সেটিও পূরণ করতে পারছে না। যদি একশো আশি রান দেওয়া হয় সেটিও পূরণ করতে পারছে না। একশো রান দিলেও সেটিও করতে অনেক সময় ব্যর্থ হচ্ছে। তাহলে আপনারা ব্যাটার হিসেবে রয়েছেন কেন? যদি বলারদেরও ব্যাট করতে হয় তাহলে আপনারা ব্যাটার হিসেবে কি করছেন? সবার প্রথমে আমরা বলবো বাংলাদেশের ক্যাপ্টেনের কথা। বাংলাদেশের যে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তাকে কে বা ক্যাপ্টেন করেছিলেন? টি টোয়েন্টিতে খেলার কতটা যোগ্যতা রাখেন তিনি, হয়তো নিজের কাছেই তিনি প্রশ্ন করবেন। মিরাজ বলে, মিরাজ সম্পূর্ণ নাম আমার মনে নেই, বাংলাদেশের এই খেলোয়াড়টি টি টোয়েন্টি ম্যাচে ভালোই খেলেন, তাকে বাদ দিয়ে দল গঠন করেছে বাংলাদেশ ক্রিকেট টিম। সত্যি ভাবতে অবাক লাগে, যাদের টিমে এত প্রবলেম তারা একজন ভালো ক্রিকেটারকে বাইরে রেখে দিয়েছে। লিটন কুমার দাস, লিটন কুমার দাস সে দশটা ম্যাচ খেলবে এবং তার মধ্যে একটা ম্যাচে রান করবে। ভাবতে অবাক লাগে, এই নাজমুল হোসেন শান্ত বা লিটন কুমার দাসের মতো খেলোয়াড়রা যদি ভারতের হয়ে খেলতেন তাহলে কয়েকটি ম্যাচ খেলার পরে চিরদিনের জন্য জাতীয় দল থেকে হয়তো বাইরে চলে যেতেন। দুর্ভাগ্যবশত দল তাদেরকে রেখেছে আর তার বিনিময়ে প্রত্যেকটি সময় তারা খারাপ খেলে চলেছে। সাকিব আল হাসান, আপনি একজন মহান খেলোয়াড়, আমার শ্রদ্ধেয় পরম আরাধ্য একজন খেলোয়াড়ের অন্তর্গত আপনি, কিন্তু আপনি কি ম্যাচ খেলছেন, আপনি কি করছেন দলের জন্য? একজন দীর্ঘদিনের ক্যাম্পেনার হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ যেখানে এত ভালো খেলছে, সেখানে আপনি কি করছেন? সত্যি খুব অবাক লাগছে বাংলাদেশের এই খেলা দেখে। তাদের ব্যাটারটা কি করছে, এটাই সবচাইতে ভাবনা, এটা সবচাইতে বড় তাদের ক্রিকেট বোর্ডের কাছেও। বাংলাদেশি ক্রিকেট দলকে সবসময় যারা দুজন নিয়ে যাচ্ছেন এখন, তাদের মধ্যে একজন হলেন তাওহিদ হৃদয় এবং অন্যজন হচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এদের ছাড়া আর যেন বাংলাদেশি ক্রিকেট দল চলতেই পারছে না। কি যে বলবো, সত্যি কিছু মনে আসছে না। বাংলাদেশি ব্যাটারদেরকে এত বেশি পরিমাণে খারাপ লাগছে, এত বেশি পরিমাণে কিছু খারাপ কথা বলতে ইচ্ছা হচ্ছে সত্যি।
কিন্তু বলতে পারছি না, কারণ তারা আন্তর্জাতিক লেভেলের খেলোয়াড়। তাদের কাছে এটাই কাম্য, এটাই তাদের কাছে এটাই আশা করব, আপনারা বাংলাদেশ বাংলাদেশি সাপোর্টারদেরকে আনন্দিত করুন। বাংলাদেশি ক্রিকেটাররা যদি ওয়াকিবহাল না হয়, তারা দেশের দর্শকদের, দেশের মানুষদের প্রতি যদি আস্থাবান না হতে পারেন, তাহলে তারা কি করতে পারেন? এত বেশি সাপোর্টার, এত বেশি তাদের জন্য দর্শকদের, তাদের দেশের মানুষদের প্রত্যাশা, কিন্তু প্রত্যেকবারই তারা ব্যর্থতা তাদেরকে দিচ্ছেন। সত্যি অন্য কোনো দেশের খেলোয়াড় হলে তারা হয়তো চেষ্টা করতেন। আফগানিস্তানের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো যে কয়েক বছরের মধ্যে তাদের খেলোয়াড়রা কত বেশি ডেভেলপ করেছে, কিন্তু সেখানে বাংলাদেশ কত আগে থেকে ক্রিকেট খেলছে কিন্তু তারা ডেভেলপ করতে পারছে না। সবশেষে একটাই কথা বলবো, বাংলাদেশি ব্যাটারটা যেন নিজেদের প্রতি ওয়াকিবহাল হয় এবং বাংলাদেশি কোচ বা সাপোর্টার যারা রয়েছেন তারা যেন সঠিক বিশ্লেষণ করেন এবং সঠিকভাবে তাদেরকে পরামর্শ দান করেন, কোন সময় কেমনভাবে খেলতে হবে সেটি যেন তাদেরকে নির্দেশ দিয়ে থাকেন। এমনভাবে যেন খেলেন না যাতে চার রান, দুই রান অথবা কুড়ি রান এরকম রানে পরাজিত হয় তারা। তারা চেষ্টা করেন যেন ঠিক সময়ে ঠিকভাবে নিজের দলকে জিতিয়ে দিতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।